রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে তিনি খেলছে আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বিদ্ধ না হয় আপনার জনগণের পাশে থাকতেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বেশ চরমারাই প্রথম থেকে ছিল আসে থাকতেন সাল্লাহ কতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে কতদিন পর্যন্ত রাস্তা ছাড়বে যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হতাৎ করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নির্জাফর হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোন আলোচনা নাই শুধু দাবি একটা তারা একটা ওই কলভবন দখল করতে হবে জনগণের জনগণ জনগণের কাছে আমরা চেমান দেব রক্ত দেবো রাসপাত ছাড়ব সে শেখ হাসিনা উত্থিত সন্দ এক দফা এক দফি শেখ হাসিনা এক দফা

ধমানে আন্দোলন চলছে চলবে আমরা ইনশাআল্লাহ বিচার হবেই হবে ইনশাআল্লাহ আল্লাহর সন্তুষ্টির নারা তাকবীর আগামী কাল কোন মিশেলে ছাত্র জনতা প্রত্যেকটা প্রোগ্রামে এবং কর্মসূচিতে আমরা উপস্থিত হব আল্লাহ আমাদের সবাইকে কবুল যেন ছাত্র দল পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ছাত্র জনতা পক্ষ থেকে হুজুরকে লাল সালাম लाइ